তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকে আমরা কথা বলবো MA মানে Mistral AI এই সাইটটা নিয়ে। তো এই সাইট নিয়ে অনেকেই অনেক চিন্তিত আছেন যে এটা কি চলে যাবে কি না। তো সেই বিষয়ে আজকে আপনাদের ক্লিয়ারভাবে বলতে চাই যে এই সাইটটা কখন যাবে, কতদিন মার্কেটে থাকবে, কি এখন আপনাদের এখানে কাজ করা ঠিক হবে কি না হবে, তো এই বিষয়ে কথা বলবো। তো চলেন শুরু করা যাক। তো ফার্স্টেই বলতে চাই, এই সাইটে আমিও কাজ করতেছি। এটাতে আমি দীর্ঘ 1.5 মাস যাবৎ কাজ করতেছি। তো এখান থেকে আমি প্রতিনিয়তই পেমেন্ট পাইছি, কোনো সমস্যা হয় নাই। তো বর্তমানে আমরা দেখতে পারতেছি যে এটাতে মানে এত বেশি অফার দিতেছে, মানে buy one get one free. তো একটা সাইট যখন বাই ওয়ান গেট ওয়ান মানে ফ্রি দিয়ে দেয়, মানে একটা কিনলে আর একটা ফ্রি, মানে একটু বেশি মানে অফারগুলো দেয়, তখন ওই সাইটগুলো স্ক্যাম করার একটা চান্স থাকে বেশি। তো তাই আমি বলতে চাই, আপনারা যারা এখন ভাবতেছেন যে এটাতে ইনভেস্ট করব, তো এটা থেকে এখন বিরত থাকেন। তো বিগত আমরা অনেক ওয়েবসাইটে কাজ করছি, তো সেগুলো দেখছি। তো যখন কোনো ওয়েবসাইট চলে যায় তখন অনেক বেশি অফার দেয়, buy one get one free, একটা কিনলে একটা ফ্রি, এরকম করে দেয়। তো অলরেডি যারা কাজ করতেছেন তারা করেন, কোনো প্রবলেম নাই। কিন্তু যারা ভাবতেছেন যে আমরা আরও রেফার করব, আরও অনেক লোক ঢোকাবো, তো এইগুলো থেকে আপাতত বিরত থাকেন। তো আমার কাছে মনে হচ্ছে কি যে এই ওয়েবসাইটটা যদি পেমেন্ট দেয়ও ঠিকঠাক মতন মনে হয় না মার্কেটে বেশি দিন থাকবে, কারণ যে অফারগুলো দিচ্ছে, যে কোনো ওয়েবসাইট যখন চলে যায় তখন এইরকম অফারগুলো দিতে থাকে। তো আপনারা যদি কাজ করতে চান আমাদের সাথে, তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যখনই নতুন কোনো ভালো সাইটগুলো আসবে ফার্স্টে আমরা কাজ করব, কাজ করার পরে যদি মনে হয় যে ভালো, তো এটা আপনাদের মাঝখানে শেয়ার করব। আর আমি বলতেছি না যে MA এই সাইটটা খারাপ, এটা এইরকম বলতেছি না। এটা মার্কেটে এসেছে বিগত 6 মাস আগে। তো আমিও এখানে কাজ করতেছি, আমিও এখান থেকে পেমেন্ট পাচ্ছি। তো এখন মনে হচ্ছে যে এটা মার্কেটে বেশি দিন টিকবে না, সেই কারণে আপনাদেরকে সতর্ক করতেছি। আর একটা কথা সবসময় মাথায় রাখবেন যে অনলাইন ইনভেস্টমেন্ট সাইট মানেই মানে এটা যখন তখন চলে যেতে পারে, সেজন্য কাজ করেন কিন্তু সতর্কতাভাবে কাজ করবেন। তো এটাই বলার ছিল। আর আমাদের সাথে থাকতে পারেন। তো কোনো সাইট যদি নতুন মার্কেটে লঞ্চ হয় তো আমরা ফার্স্টে কাজ করব, পেমেন্ট পাবো, তারপরে যদি মনে হয় যে সাইটটা ভালো তো আপনাদের মাঝখানে শেয়ার করব। তো আল্লাহ হাফেজ, ভালো থাকেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে।